আরে বনি কি খাচ্ছিস কি খাচ্ছিস ওটা? কি ওটা?
নোনা
কি?
এই তো নোনা।
ধ্যাৎ, আতাও।
না আতা প্রচুর খেয়েছি আতা তো সবুজ হয়।
কই দেখি।
এই তো।
আত আত আরে নোনাটা আবার কি জিনিস?
আতা সবুজ হয় এটা নোনা। আতার মতোই খেতে।
আর তার ছোট ভাই
কোথায় পেলে?
গাছে
ইয়ামি খেতে হেভি মিষ্টি।
তো দেখি কেমন ভেতরটা।
গাছে ছিল।
ও
লাস্ট টাইম এই জন্য ছোট ছোট।
তো মিষ্টি?
হুম দারুণ। বল্টু আয়।
বল্টু আয় রোদি কষ্ট হয়ে গেছে দেখ মা কি নিয়ে এসছে দেখ।
আয় আয়
আমাদের গাছে গাছে হয়েছে।
এই দেখো খেয়ে দেখো। খেয়ে দেখো খেয়ে দেখো আতা তো প্রচুর খেয়েছো নোনাটা খেয়ে দেখো কেমন খেতে।
কেমন
হুম মিষ্টি না?
মিষ্টি না?
হুম
দারুণ খেতে।
মিষ্টি মিষ্টি।
বল্টুর এসব চলে না। বল্টুর একটু গরমে ঘেমে গেছে ওর একটু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম দরকার আইসক্রিম ঘণ্টা বাজছে। হ্যাঁ? আইসক্রিম হবে?
খেয়ে নেবা
ওই দেখ আইসক্রিম গাড়ি যাচ্ছে।
আইসক্রিম কি খাবে? ওই দেখো।
চলবে আইসক্রিম?
এই যে আমার ইয়া বড় কৌটো কেনা আছে। ইয়া বড় কৌটো বল্টু আর বানি দুজনে ফাঁকা করে দিয়েছে সেই
তাহলে চল
হ্যাঁ কাল কালকে খেয়েছে।
কৌটো জানো?
ফ্রিজেই যাই
না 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 তোমাদের জন্য একটা জিনিস নিয়ে এসেছি দেখো।
আমি তো বাড়িতে থাকি না আমি এদিক ওদিক বেরিয়ে পড়ি সেই ফাঁকে ওরা ফাঁকা করে দিচ্ছে
চলবে?
হ্যাঁ, দাও দাও
আইসক্রিমের কৌটো।
তোমার দুটো বনির দুটো।
এই বনি তবু চল আমরা ঘরে
ঠিক আছে?
হ্যাঁ আমরা ফ্রিজে গিয়ে আইস ফ্রিজ থেকে আইসক্রিম খাচ্ছি টাটা।
গিয়ে।
ওকে।
না কিন্তু ঠান্ডা লেগে যাবে।
ও খাবে না খাবে না।
ঠিক আছে।
বল্টু খেও না জানো তো এটা গরমে ভালোই গাছ থেকে বেরিয়ে গাছে উঠেছিলে?
গরম না বিশাল গরম হ্যাঁ।
গাছে উঠতে গিয়ে তো বিশাল গরম লেগেছে তোমার মনে হয়।
সব ভেজে ভিজে সেদ্ধ হয়ে যাচ্ছে।
ওকে ঠিক আছে।
আমি খেতে থাকি তোমরা দেখতে থাকো।